সহজ চাষাবাদের মধ্যে যে সকল সবজিগুলো আছে, রসুন কিন্তু অন্যতম। কারণ রসুন উৎপাদন করতে যেমন সার আপনার কম লাগে, ঔষধ স্প্রেও করা কম লাগে এবং এর পরিচর্যাটাও একটু কম। তাই আপনি পারিবারিক চাহিদার পাশাপাশি বাণিজ্যিক চিন্তাও যদি করেন যে আপনি রসুন চাষ করবেন, তাহলে আমি বলবো রসুন চাষ আপনার জন্য খুবই একটি অর্থকারী ফসল। কারণ রসুন আপনার হয়তো একটু দীর্ঘ সময়ের ফসল, তবুও আপনি খুব কম পরিশ্রমে কম খরচে রসুন উৎপাদন করতে পারবেন। আর রসুনের বাজার মূল্য তো আপনারা অবশ্যই জানেন, রসুনের বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 250 টাকা কেজি। তো আমি এর আগে টবে করছি, ছোট ছোট জায়গায় করছি, এটাও খুব ছোট একটা জায়গায় করা। তো বস্তা পদ্ধতিও করছি, টবে করছি। তো এই প্রথমবারের মতন আমার পরিবারে যতটুকু আমার রসুন প্রয়োজন, রসুনের যে চাহিদা, সেই চাহিদাটা পূরণ করার জন্যই জাস্ট এখানে পারিবারিক চাহিদা মেটানোর জন্যই যতটুকু রসুন লাগে ততটুকুই রসুন আমি এখানে লাগিয়েছি। তো এখনও আপনারা যারা রসুন চাষ করতে চান, এখন থেকে হয়তো উপযুক্ত সময়, এখান থেকে 1-1.5 মাস পর্যন্ত আপনি লাগাতে পারবেন। তবে আগাম যদি আপনি রসুন চাষ করতে পারেন তাহলে আপনার ফলনটাও যেমন বেশি হবে, আপনি বাজার মূল্য বা বাণিজ্যিক চিন্তাও যদি করেন তবে বাজার মূল্যটাও আপনি একটু বেশি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বস্তায়ও আমার করা আছে, বস্তায় কালকের বীজ দিলাম, এটা আগে দেওয়া। তো শহরে যে সকল বন্ধুগণ আছেন তাদের জন্য আমি এই বস্তা পদ্ধতি বা যাদের জায়গা কম আছে, বস্তায় একটা বস্তায় কিভাবে কতটুকু রসুন উৎপাদন করা যায় সেটাও নিয়ে আমি ভাবছি। তো এই রসুনের আপনারা রসুনের পাশাপাশি আরেকটা ফসল করতে পারেন, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এবং রসুন চাষাবাদ সম্পর্কে আমি যতটুকু জানলাম কৃষক পর্যায়ে বা যতটুকু বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বা ইউটিউব যতটুকু পেরেছি জানতে যে আপনার পেঁয়াজ এবং রসুন আপনি যদি পাশাপাশি করেন তাহলে আপনার একই পরিচর্যা, একই খরচ, খুব কম খরচ। আসলে আপনি যদি বাড়িতে আপনার যদি বেশি পরিমাণে আপনি যদি জৈব সারের সেট দিতে পারেন, তাহলে রসুন চাষটা কিন্তু, পেঁয়াজ রসুন চাষটা কিন্তু আপনার খুবই একটি অর্থকারী ফসল হতে পারে। তো রসুন চাষ নিয়ে বেশি কিছু বলবো না, কারণ রসুন চাষটা একদম সিম্পলি। আপনারা যখন মাঠ পর্যায়ে করবেন আমার মতন, তখন হয়তো বুঝতেই পারবেন যে আসলে রসুন, পেঁয়াজ রসুন যদি একটু জেনে বুঝে করা যায় তাহলে এটা খুবই সহজ চাষ, খুবই সহজ চাষ। আর একবার যখন আপনি উৎপাদন করতে সক্ষম হবেন তখন আপনার ভিতরে যে অভিজ্ঞতাগুলো এসে যাবে, তখন আপনি একজন পাক্কা চাষি হয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ। এটা অবশ্য বড় ক্ষেত না, বড় লক্ষ লক্ষ টাকারও হিসাব দেখাচ্ছি না, পারিবারিক চাহিদা মেটানোর জন্য এখানে জাস্ট যতটুকু জায়গায় লাগানো, ঠিক সেই জায়গাটুকু আপনাদের দেখালাম। আর রসুন চাষ নিয়ে যতটুকু জেনেছি বুঝেছি ততটুকু আপনাদের জানানো বোঝানোর চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।